গীতায় শ্রীকৃষ্ণ এমন তিনটি কাজের কথা বলেছেন যেগুলো প্রতিদিন করলে জীবনের সব সমস্যার সমাধান হয়ে যায়। যে সমস্ত মানুষ এই তিনটি কাজ নিয়মিত করেন তাদের জীবনে অকল্পনীয় পরিবর্তন আসে এবং তাদের জীবন ধন্য হয়ে যায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন এই তিনটে কাজ করলে মানসিক শান্তি, আর্থিক সমৃদ্ধি এবং পারিবারিক সুখ আপনি সবকিছুই পাবেন। তাহলে আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই সেই তিনটি কাজ আসলে কি কি। ১. প্রতিদিন নিজের মনকে নিয়ন্ত্রণ করুন। প্রথমে শ্রীকৃষ্ণ যেটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে বলেছেন সেটা হলো নিজের মনকে নিয়ন্ত্রণ করা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন নিজেকে নিজেই উন্নত করতে হবে। আমাদের মন নেগেটিভ চিন্তা, দুশ্চিন্তা, রাগ, লোভ এসব নিয়ে সবসময় ব্যস্ত থাকে। কিন্তু যদি প্রতিদিন 10 থেকে 15 মিনিট শান্ত হয়ে বসে নিজের মনের কথা শোনেন, মনকে পজিটিভ রাখার চেষ্টা করেন, তাহলে জীবনে অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। মন শান্তি পেলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, আপনার কাজে মনোযোগ আসবে এবং মানুষের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। 2. প্রতিদিন নিঃস্বার্থ সেবা করুন। দ্বিতীয় যে কাজটা শ্রীকৃষ্ণ করতে বলেছেন সেটা হলো নিঃস্বার্থভাবে অন্যের সেবা করা। গীতায় বলা আছে সবাই যেন সুখী হয় সেই চেষ্টা করো। প্রতিদিন কারো না কারো উপকার করুন। হতে পারে পরিবারের কারো সাহায্য, গরিব কাউকে খাবার দেওয়া বা কারো মানসিক সাপোর্ট দেওয়া। যখন আপনি অন্যের ভালো করবেন তখন আপনার নিজের সমস্যাগুলো ছোট মনে হবে। আর সবচেয়ে বড় কথা, ভগবান তাদেরকেই বিশেষভাবে সাহায্য করেন যারা অন্য মানুষদের সাহায্য করে। 3. প্রতিদিন নিজের কর্ম করুন, কিন্তু ফল নিয়ে বেশি চিন্তা করবেন না। তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী যে কাজটা শ্রীকৃষ্ণ করতে বলেছেন সেই কাজটা হলো কর্মযোগ। গীতায় স্পষ্ট লেখা আছে, তোমার অধিকার শুধু কাজে, ফলে নয়। প্রতিদিন আপনার দায়িত্বের কাজগুলো পূর্ণ মনোযোগ দিয়ে করুন, কিন্তু ফলাফল নিয়ে বেশি টেনশন করবেন না। আপনি যদি চাকরি করেন তাহলে ভালোভাবে কাজ করুন, যদি ব্যবসা করেন তাহলে সেটা সৎভাবে করার চেষ্টা করুন, যদি আপনি ছাত্র হন তাহলে মন দিয়ে পড়াশোনা করুন। শ্রীকৃষ্ণ বলেন যারা এইসব কাজ করে তাদের সফলতা নিশ্চিত, কারণ ফলের চিন্তা না করলে সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করা যায়।
যখন আপনি এই তিনটে কাজ একসাথে করবেন, তখন দেখবেন জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসছে, কারণ আপনি মনকে নিয়ন্ত্রণ করছেন। আপনার আর্থিক সমৃদ্ধি আসবে, কারণ আপনি আপনার কাজ মন দিয়ে করছেন। আপনার পরিবারে সুখ আসবে, কারণ আপনি অন্য মানুষের সেবা করছেন। এমনকি আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, কারণ আপনার মানসিক চাপ অনেক কমে যাবে। শ্রীকৃষ্ণের এই তিনটে উপদেশ হাজার বছর পুরানো হলেও আজকেও একইভাবে কার্যকর। আপনি যদি এই তিনটে কাজ নিয়মিত করেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, 30 দিনের মধ্যেই আপনার জীবনে পরিবর্তন আসবে। একটা কথা মনে রাখবেন, গীতার শিক্ষা শুধু পড়ার জন্য নয়, বরং জীবনে প্রয়োগ করার জন্য। তাই এই কাজগুলো আজই করা শুরু করুন, দেখবেন ধীরে ধীরে আপনার জীবন পরিবর্তন হবে।